আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আপনার যে অ্যান্ড্রয়েড মোবাইলটা আছে, এই মোবাইলটাকে আইফোনের মতো ব্যবহার করতে পারবেন। কিভাবে করবেন? পুরো আইফোনের মতো সেটিংস হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখুন, আমি এটাকে কোথাও চলে গেলাম, চলে যাওয়ার পরে এই যে দেখুন আমি স্ক্রল করলাম, দেখেন আইফোনের মতো কাজ করতেছে, ঠিক আছে? আপনার এই জিনিসটা কীভাবে করবেন দেখুন। আবার আমি এখানে উপরে নিচের দিকে টান দিই, দেখতে পাচ্ছেন পুরো আইফোনের মতো, আইফোনের সিস্টেম। আমার এটা কিন্তু একটা অ্যান্ড্রয়েড মোবাইল, ওকে? আমি এটাকে আইফোনের মতো ব্যবহার করি। কিভাবে করি আমি আপনাদেরকে সেটাই শেখাবো। সেই জন্য চলে যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে একটু স্ক্রল করে নিচে যাবেন, হোম স্ক্রিনে চলে যাবেন। হোম স্ক্রিন, হোম স্ক্রিনের পরে একটু স্ক্রল করে নিচে চলে যাবেন, সিস্টেম নেভিগেশন নামে একটা সিস্টেম আছে, দেখেন সিস্টেম নেভিগেশন, এখানে চলে যাবেন। গিয়ে এখানে দুইটা অপশন আছে, এইটাতে করতে পারবেন, এটাতে করতে পারবেন। যদি এইটাতে করেন, হ্যাঁ, যে বাটনস, বাটনসে করলে বাটন সিস্টেম নিচে দেখতে পাচ্ছেন হয়ে যাবে। আর যদি আপনি জেস্টার্সে রাখেন, জেস্টার্স দেখেন কাজ করতেছে, জেস্টার্সে রাখলে এটা হয়ে যাবে পুরা আই পুরা পুরা আইফোনের মতো হয়ে যাবে। আমি তো আপনাদেরকে দেখালামই, তারপর আমি বাটনস করে দেখাই দেখিয়ে দিচ্ছি। দেখেন বাটনস করে দিচ্ছি, দেখেন এখানে নিচে কিন্তু বাটন এসে পড়ছে, দেখতে পাচ্ছেন? এই যে আমার বাটন কিন্তু এসে পড়ছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আমার বাটন কিন্তু এসে পড়ছে। এখন এটাকে আবার আমি আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবো, সেই জন্য সেটিংসে গেলাম, হোম স্ক্রিনে গেলাম, তারপর নিচে চলে যাবেন সিস্টেম নেভিগেশন, বাটনসের জায়গায় আমি জেস্টার করে দেবো। দেখেন কাজ হইতেছে, এই যে দেখেন চেঞ্জ হয়ে গেছে। তো আইফোনের মতো চালাতে ভালোই লাগে, অনেক মজা লাগে। হ্যাঁ, আপনারা সেটা করবেন, আপনি যে কোনো ফোনই করতে পারবেন। আর যদি আপনারা স্যামসাংয়ে করতে চান, আমি স্যামসাংয়ের ভিডিওটা পরে আপনাদেরকে দেখিয়ে দেবো স্যামসাংয়ে কীভাবে করবেন। স্যামসাংয়ে একটু একটু ডিফারেন্ট, কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার, শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন, হ্যাঁ, আর আপনার ফেসবুকে প্রোফাইলে রেখে দিতে পারেন, সিস্টেমে রেখে দিতে পারেন, পরবর্তীতে হয়তো ভুলে গেলে আপনার কাজে লাগতে পারে। ভালো থাকবেন, ধন্যবাদ। পরবর্তী যে কোনো ভিডিওতে আবারও দেখাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।